শুরুটা হয়েছিল চট্টগ্রামে মেহজাবিন চৌধুরীকে দিয়ে, এরপর সম্প্রতি টাঙ্গাইলে পরীমনির পর এবার খোদ রাজধানী ঢাকার মধ্যেই মুসল্লিদের তোপের মুখে বাতিল করতে হলো চিত্রনায়িকা অপু বিশ্বাসের একটি অনুষ্ঠান। ঢাকার কামরাঙ্গীরচরের সোনাতলা নামের একটি রেস্তোরাঁয় উদ্বোধনীতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকার কথা ছিল ঢালিউড কুইন অপু বিশ্বাসের। তবে স্থানীয় ধর্মপ্রাণ মুসল্লিরা বিষয়টি জানতে পেরে সংগঠিত হয়ে কামরাঙ্গীরচরের থানায় গিয়ে অভিযোগ জানান। এরপর পুলিশের হস্তক্ষেপে নায়িকা অপু বিশ্বাসকে ছাড়াই রেস্তোরাঁর উদ্বোধন সম্পন্ন হয়। পুরো বিষয়টি নিয়েই শুরু থেকে নীরব ভূমিকা পালন করেছিলেন অপু বিশ্বাস। তবে বৃহস্পতিবার একটি গণমাধ্যমে বিষয়টি নিয়ে কথা বলেছেন অপু বিশ্বাস। তিনি বলেন, মালিক পক্ষ থেকে যোগাযোগ করে বলে, আপু টাইম শেষ, আপনি একটি সুন্দর ভিডিও পাঠিয়ে দেন। কিন্তু কেন জানতে চাইলে চিত্রনায়িকা বলেন, তাদের ইলেকট্রিসিটির সমস্যা ছিল। আমি তো এর আগেও একটি ওপেনিংয়ের অনুষ্ঠানে গেছি। রেস্টুরেন্টের মালিকরা জানান, অপু বিশ্বাসকে আনলে যদি মুসল্লিরা বিশৃঙ্খলা করত, আপত্তি জানান, তাহলে আমরা অপু বিশ্বাসকে আনব না। আমরা ব্যবসা করব, লোকজন নিয়ে চলতে হবে, কারোর সঙ্গে আমাদের বিরোধের দরকার নেই। এরপর অপু বিশ্বাসকে ছাড়াই রেস্তোরাঁর উদ্বোধন সম্পন্ন করেন তারা। ঘটনা নিয়ে চিত্রনায়িকা মাহিয়া মাহি বলেন, দুঃখিত অপু বিশ্বাস দি, আমাদের শিল্পীদের মধ্যে ইউনিটি কম থাকার কারণে তোমাকেও এভাবে অপমানিত হতে হলো। তাহলে মেহজাবিন পরীমনির পর আর কোনো শিল্পীদের এভাবে অপমান করার আগে ৫,০০০ বার ভাবতে হতো।